আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ ও অভিনন্দন। বন্ধুরা, আজ আলোচনা করব ইসলামের ভিত্তিতে যে চারটি মাস বেশি সম্মানজনক এবং মর্যাদাপূর্ণ। চলুন মূল আলোচনায়। আরবি বারো মাসের মধ্যে চারটি মাস বেশি মর্যাদা সম্পন্ন এবং সম্মানিত। এই প্রসঙ্গে আল্লাহ তাআলা কোরআন শরীফে বলেছেন, প্রকৃতপক্ষে আল্লাহর কাছে মাসের সংখ্যা বারোটি, যা আল্লাহর কিতাব অনুযায়ী সেই দিন থেকে চালু আছে, যেদিন আল্লাহ তাআলা আকাশমণ্ডলী ও পৃথিবী সৃষ্টি করেছেন। এর মধ্যে চারটি মাস মর্যাদা সম্পন্ন। এটি সুপ্রতিষ্ঠিত এবং সুস্পষ্ট বিধান। সূরা তাওবা আয়াত নম্বর ছত্রিশ। এই চার মাস হলো জিলকদ, জিলহজ, মহররম ও রজব। এসব মাসে যুদ্ধ বিগ্রহ, কলা কলা বিবাদ সম্পূর্ণ নিষেধ। আবার এই চার মাসের মধ্যে অন্যতম জিলহজ মাস, কারণ জিলহজ মাস হজের মাস। হজের তিনটি মাস শাওয়াল, জিলকদ ও জিলহজ। এর মধ্যে প্রধান হলো জিলহজ। পবিত্র কোরআন শরীফে আল্লাহ তাআলা বলেছেন, হজ সম্পাদন সুবিদিত মাস সমূহে। অতঃপর যে কেউ এই মাসগুলোর হজ করার ইচ্ছা করে তার জন্য হজের সময় অন্যায় আচরণ ও মিথ্যা বিবাদ যেন না করে। তোমরা উত্তম কাজে যা করো আল্লাহ তাআলা তা জানেন এবং তোমাদের পাথেয়র ব্যবস্থা করবেন এবং আত্মীয় সংযমই শ্রেষ্ঠ পাথেয়। হে বোধ সম্পন্ন ব্যক্তিগণ, তোমরা আল্লাহকে ভয় করো। সূরা বাকারা আয়াত নম্বর একশো সাতানব্বই। জিলহজ মাসে অর্থাৎ জিলকদ মাসের ফরজ, অজিব, সুন্নত, ইবাদত আমল না থাকলেও আল্লাহ তাআলা কর্তৃক নির্ধারিত মর্যাদার চারটি মাসের একটি। আল্লাহ তাআলা এই মাসে যে কোনো রক্তপাত, যুদ্ধ বিগ্রহ বা বাধানুপাতে হারাম করেছেন। মুসলিম উম্মাহ মাসটি ইবাদত বন্দিগিতে অতিবাহিত করবে। হজ, কোরবানি, জিলহজের রোজার প্রস্তুতি বিশ্রাম নিবে। এটি হলো ইবাদতের গণ্য হবে। লিসানুল আরব ও ইবনুল মুনজির এর তথ্য মতে তৎকালীন যুগে জিলকদ মাসে আরবের লোকেরা বাণিজ্য থেকে ফিরে আসতো, যুদ্ধ থেকে ফিরে আসতো, বিশ্রাম গ্রহণ করত। তাছাড়া ঋতুর পরিবর্তে এ সময়টা স্থানীয় আরবের লোকজনদের হাতে কোনো কাজ থাকতো না। হিজরি বছরের প্রথম মাস মহরম। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, মহরম মাসকে হিজরি বছরের প্রথম মাস হিসেবে সাব্যস্ত করা হয়। মহরম মাসের দশ দিনকে আশুরা বলা হয়। এই দিনে আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালামকে এবং তার জাতিকে ফিরাউনের জুলুম থেকে মুক্তি দিয়েছেন। এই উপলক্ষে ইসলামের আগমনের আগে থেকে ইহুদিরা রোজা রাখতেন।
আসলে রোজা রাখার ফজিলত অনেক বেশি। এই দিনে রোজা রাখার ফজিলত বর্ণনায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কাছে আশা করি তিনি বিগত এক বছরের গুনাহ ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। সূত্র মুসলিম শরীফ। আরবি বারো মাসের মধ্যে সপ্তম মাস হলো রজব মাস। এই মাসের মর্যাদা উপলব্ধি করতে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসটি খুবই গুরুত্বপূর্ণ। তিনি বলেছেন, যে ব্যক্তি রজব মাসে ইবাদত দ্বারা অন্তরের জমি চাষ করতে পারল না, আর শাবান মাসে ইবাদতের মাধ্যমে মনের জমি আগাছামুক্ত, সে রজব মাসে ইবাদতের ফসলও তুলতে পারবে না। সূত্র বাইহাকি শরীফ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাসে রোজা রাখতেন এবং বেশি বেশি বরকত পেতে দোয়াও করতেন। উম্মতকে দোয়া করানোর নির্দেশ দিয়েছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে চারটি মাসের ফজিলত এবং মর্যাদা এবং সম্মান রক্ষা করার তৌফিক দান করুন এবং তার সাথে সাথে আমলের প্রতি গুরুত্বারোপ করার তৌফিক দান করুন এবং এই মাস সমূহে বেশি বেশি ইবাদত করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।